যারা যখনই যেখানে ডেকেছে তিনি তার শত ব্যস্ততার মধ্যে যতটুকু সময় পেয়েছে সেই সময়টুকু দিয়ে সেই ক্লাব বা সেই অনুষ্ঠানটিকে সাফল্য সাফল্যমণ্ডিত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। তো সেই মাস্টারমশাই এবং আমাদের প্রাণের প্রিয় শুভাশিস রণসিংহকে হয়তো তার আমরা সঠিক মূল্য দিতে পারছি না। আমাদের ক্লাবের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার, একটি স্মারক এবং পেন দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাচ্ছি এবং স্মারক এবং পেনটি তুলে দিচ্ছেন আমাদের সেই প্রিয় মানিক মানিক মাইতি মহাশয়, গ্রাম পঞ্চায়েত সদস্য মানিক মাইতি মহাশয় স্মারকটি শুভাশিসের হাতে তুলে দিচ্ছেন।
সবকিছুই শুভ হোক। আপনাদের ভালোবাসাকে পাথেয় করে আমাদের এই নিউ মিলন সংঘ এগিয়ে চলুক তীর তীর করে, এটাই কাম্য। আর যে কথা আমি বলেছিলাম একটু আগে, প্রথম থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটা যদি সুন্দরভাবে সুচারুভাবে সুসম্পন্ন হয়, তার মতো ভালো লাগা কিছু হতে পারে না। আমি এই ক্লাবের সমীরদা থেকে আরম্ভ করে অভিজিৎ, আমার মিডিয়া পার্সন ভাইপো সুমন, বন্ধু চন্দন, যত সদস্য গৌরাঙ্গ থেকে সন্দীপ যারাই আছেন এবং জগন্নাথ প্রচন্ড হেল্পফুল ছেলে, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ এবং অভিনন্দন জানিয়ে এবছরের মতো বা আজকের মতো ফিরে চললাম। সবাই অনুষ্ঠান দেখুন, ভালো থাকুন, শুভরাত্রি।